জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো, দেখুন এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তিরিশ মিনিট আমি ভিজিয়ে রেখেছি, সুন্দর ফুলে ফেপে উঠেছে। তো এবার এটাকে আমি মিক্সিতে বাটবো। আমি মটর ডালের বড়া করে আপনাদের দেখাবো। এটাকে আমি মিক্সিতে দেবো। এভাবে বেশি সময় ভিজিয়ে রাখলে কিন্তু সুন্দর ফুলে যায়। তো এবার বাটবো আমি মিক্সিতে দিয়ে। আমি এই যে মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। একসঙ্গে বেটে নেব মিক্সির ভিতরে দিয়ে। পাকা লঙ্কা কাঁচা পাকা মিলানো। তো এটাকে এবার আমি মিক্সিতে দেব। আমি কিন্তু জল ছাড়া একটু কমিয়ে নিয়েছি, দেখুন অনেকটা কিন্তু ভিতরে মিহি হয়ে গেছে। আমি এবার আর একটু জল দেবো, একটু সামান্য পরিমাণে একটু জল দিয়ে এবার এটা মিক্সিতে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে, দেখেছেন একদম বেসনের মতন হয়ে গেছে। তো এটা আমি বাটিতে ঢেলে নেব। আমি এবার দিয়ে দেবো আন্দাজ মতো লবণ দেব, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার এটাকে আমি সুন্দর করে ব্যাটারটাকে বানাবো। আমি একটু কালারের জন্য যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাশ্মীরি একটু গুঁড়ো গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে মেশাতে হবে। আমি কিন্তু ডালের যে সুন্দর করে বড়া করব, সেই ডালের বড়াতে কোনো মশলা দেবো না, একদম আজকে প্লেন সিম্পল, শুধু লবণ হলুদ একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি সামান্য, দেখুন সেটা মনেই হচ্ছে না, আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এবার আমি এটাকে বড়া করব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। আমি এবার তেল দিয়ে দেবো, সাদা তেলে বড়াটা করব। কড়া গরম হয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, দেখুন তেলে ধোয়া বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেবো ডালের সুন্দর করে বড়াগুলো দেব। এভাবে কিন্তু আপনারা দেবেন, যেমন ডালের বড়ি করা হয় ঠিক তেমনই তালের বড়া, ডালের বড়া এভাবে কিন্তু করবেন। ছোটো ছোটো কি সুন্দর ভাজাটা ভালো হবে, খেতেও স্বাদ হবে। ডালের বড়া ডাল করেছি, ডালের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। এভাবে কিন্তু অতি অবশ্যই আপনারা ডালের বড়া করে খাবেন।
এতে পেঁয়াজ, রসুন, একটু আদা দিলেও কিন্তু খুব ভালো লাগে। এবার এটা আস্তে আস্তে হবে জালে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? আমি কিন্তু খুব কড়া করব না, কড়া করলে কিন্তু একদম ফুলুরি হয়ে যাবে, খেতে সেই স্বাদ থাকবে না। তো আমি এবার নামিয়ে নেবো। দেখুন হয়ে গেছে। এভাবে আরও দিয়েছি, এভাবে আস্তে আস্তে সব ভেজে নেব। তো দেখুন ডালের বড়া কী সুন্দর হয়েছে, দেখেছেন? প্রতিটা কিন্তু এভাবে তুল তুল হয়েছে, দেখেছেন? কিন্তু ভিতরটাও দেখুন হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা ডালের বড়া করে অতি অবশ্যই খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন খেতে কেমন লাগে, একদম প্লেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।